দরকার না কোনো সহযোগিতা দরকার?
ভালো একটা মনের মানুষ চাই যে সুখে দুঃখে আমার পাশে এসে দাঁড়াইবো। আমি এখন অনেক কষ্টের মধ্যে এখন আছি বুঝছো, ভালো মনের মানুষ চাই, সেই জন্য প্রতিবেদন সামনে।
তা যে পাশে দাঁড়াবে সে তো একটু চেহারাটাও দেখতে চাই, তা মুখটা যে ঢেকে আসছেন দেখাইলে।
সে একটা আমার ফোন কিনা দিলে মুখ দেখতে পারবে, আমি নামাজ পড়ি বুঝছো, মুখ দেখাই না।
নামাজ কালাম পড়েন, নামাজ কালাম পদ্মা তো করতে হয়, মাথায় কাপড় নেই, মুখে মাস্ক লাগাইছেন।
যে হুম হুম যে আমার ভালোবাসবো সে আমার ভিডিও কলে ফোন কিনা দিলে ভিডিও দেখবো না।
কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছে? সত্যি?
হুম
কি ভালো রান্না বান্না করতে পারেন?
সব রান্না করতে পারবো।
সব রান্না করতে পারেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম মেঘলা।
মেঘলা। আপু কেমন আছেন আপনি?
মোটামুটি ভালো আছি ভাইয়া।
মোটামুটি ভালো আছেন, পুরোপুরি ভালো নাই?
না।
তা আজকে মুখে মাস্ক লাগাই একেবারে সুন্দর চুল টুল ছেড়ে আসছেন, আসলে দেখতে তো সুন্দর লাগতেছে। কি আশা নিয়ে আসছেন?
আচ্ছা, ভালো একটা মনের মানুষের জন্য।
কি বলেন, আপনার মতো এরকম সুন্দরী মেয়ে মনে মানুষের অভাব? বাড়ি কোথায় আপনার?
বাড়ি হেমাদপুরে।
পরিবারে কে কে আছে?
পরিবারে খালার কাছে থাকি, বাবা মা চলে গেছে।
আচ্ছা, গ্রামের বাড়ি কি হেমায়তপুরে? ওইখানেই থাকেন? জায়গা জমি টমি আছে?
হেমাদপুরে আগে থাকতাম, এখন সাভারে থাকি।
কি করেন কি?
মানুষ বাসা বাড়িতে কাম করে।
এই বয়সে মানুষের বাসা বাড়িতে কাজ করতে হয়, কেমন লাগে?
কাম করতে তো খারাপই লাগে, কাম না করলে খামো কি?
লেখাপড়া করেন নাই?
না, লেখাপড়া করতে পারি না টাকার জন্য।
মা বাবাও নাই?
মা বাবা চলে গেছে।
চলে গেছে?
হুম।
আচ্ছা আচ্ছা। তা প্রতিবেদনে আসছেন কি এটা জীবন সঙ্গী দরকার না কোনো সহযোগিতা দরকার?
ভালো একটা মনের মানুষ চাই যে সুখে দুঃখে আমার পাশে এসে দাঁড়াইবো। আমি এখন অনেক কষ্টের মধ্যে এখন আছি বুঝছো, ভালো মনের মানুষ চাই, সেই জন্য প্রতিবেদন সামনে।
তা যে পাশে দাঁড়াবে সে তো একটু চেহারাটাও দেখতে চাই, তা মুখটা যে ঢেকে আসছেন দেখাইলে।
সে একটা আমার ফোন কিনা দিলে মুখ দেখতে পারবে, আমি নামাজ পড়ি বুঝছো, মুখ দেখাই না।
নামাজ কালাম পড়েন, নামাজ কালাম পদ্মা তো করতে হয়, মাথায় কাপড় নেই, মুখে মাস্ক লাগাইছেন।
যে হুম হুম যে আমার ভালোবাসবো সে আমার ভিডিও কলে ফোন কিনা দিলে ভিডিও দেখবো না।
কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছে? সত্যি?
হুম
কি ভালো রান্না বান্না করতে পারেন?
সব রান্না করতে পারবো।
সব রান্না করতে পারেন।
হুম।
আর কোনো শখ ছিল জীবনে একটু নায়িকা হই বা অভিনয় করি, এরকম শখ ছিল? গান টান শিখে
না ভাই, ওইরকম শখ ছিল না।
ওরকম কোনো শখ স্বপ্ন ছিল না, তাই না?
না, লেখাপড়া করার ইচ্ছা ছিল, ছোটকাল থেকে লেখাপড়া করতে পারি না।
তাই এখন ধরেন লেখাপড়া শেখেন নাই, চোখ থাকি তো অন্ধ, এখন আপনার বিয়ে হবে, বাচ্চা কাচ্চা হবে, তাদেরকে লেখাপড়া শেখাবেন তো?
শিখাবো।
যত কষ্ট হোক লেখাপড়া শেখাবেন, না হলে তো বোঝেনি কতটা কষ্ট, তাই না?
হ্যাঁ ভাই,
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, নাম্বারটা দিতেছি না।
তা একটু বলে দেন। আচ্ছা আচ্ছা, তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে আসলে সত্যিকার একটা জীবন সঙ্গী চাই, সে আশা নিয়ে আসছে। কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকারে যদি বিয়ে করতে চান বা খোঁজখবর নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 0144371 433। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাই, খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, আর যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন।
হ্যাঁ ভাই, সত্য কথাই বলি।
অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।